আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ পৌরসভার মুড়াপাড়া জমিদার বাড়িতে। ঢাকার বেশ কয়েক জায়গা থেকেই এখানে আসা যায়। আমরা মূলত যাচ্ছি ডেমরা থেকে তারাবো বরাবর রূপগঞ্জ হয়ে মুড়াপাড়ায়। আর যারা পূর্বাচল বা নতুন বাজার 100 ফিট হয়ে আসতে চাচ্ছেন, তারা রূপগঞ্জে এসে শীতলক্ষ্যা ব্রিজ পার হয়েই মুড়াপাড়া জমিদার বাড়িতে আসতে পারেন।
এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জী, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। 1889 খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জী এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন এবং পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন এবং 1909 খ্রিস্টাব্দে এই প্রাসাদের দোতলার কাজ সম্পন্ন হয়। 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পরে 1948 সালে তৎকালীন পাকিস্তান সরকার এই বাড়িটি দখল নেয় এবং 1966 খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম শুরু হয়। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত।
জমিদার বাড়িটি মূলত দুইতলা বিশিষ্ট একটি ভবন, আর এর সামনে রয়েছে বিশাল আকার একটা মাঠ, আর এই মাঠের পরেই রয়েছে বিশাল এক পুকুর। দূর থেকে দেখলে মনে হয় মোগল আমলে চলে এসেছি। কিছুক্ষণের জন্য মনটা কোথায় যেন হারিয়ে গেল। আর ভবনের নিচতলায় বিশাল এক করিডোর, দোতলায়ও সেম অবস্থা। ভবনের ভিতরে যেতেই দেখি বিশাল এক উঠান। শুনেছি এই বাড়িটিতে 95টি কক্ষ রয়েছে, দুইটি পুকুর, বাড়ির সামনে একটি পুকুর আর পেছনে আরেকটি। এই পুরো জমিদার বাড়িতে আরও বেশ কিছু রয়েছে, নাচঘর, আস্তাবল ও কাচারি ঘর। আমরা যেদিন জমিদার বাড়িতে গিয়েছিলাম সেদিন আকাশ মেঘলা ছিল। জমিদার বাড়ির সামনে হেঁটে যেতে সেই ভালো লাগছিল। দূর থেকে দেখলে আসলেই অন্যরকম এক অনুভূতি জাগে।
পুকুরের ঠিক পাশেই রয়েছে বিশাল আমের বাগান, ছোট বড় অনেক আম গাছ, আর প্রত্যেকটা আম গাছের নিচেই বসার খুব সুন্দর জায়গা রয়েছে।
ঢাকা এবং ঢাকার বাইরের যত পুরাতন বিল্ডিং আছে, বেসিক্যালি ব্রিটিশ আমল থেকে শুরু করে মোগল আমলের যত পুরাতন ভবন আছে, ইনশাআল্লাহ এই ভবনগুলো নিয়ে আমরা পরবর্তীতে অনেক ভিডিও দেখাবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।